নজর রাখতে হচ্ছে আবহাওয়ার খবরের দিকে। যেরকমটা জানা যাচ্ছে যে আকাশ আপাতত পরিষ্কার থাকবে, কিন্তু সেটা বেলা বাড়লে সকালের দিকে কুয়াশার দাপট থাকবে শহর এবং শহরতলিতে। সর্বোচ্চ তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে যে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনার কথা। তো জানার চেষ্টা করবো, আমাদের প্রতিনিধি অয়ন আমাদের সঙ্গে রয়েছেন এবং পাশাপাশি হরিপদ রয়েছেন আমাদের সঙ্গে, দুজনের কাছেই যাব। প্রথমে অয়নের কাছে একটু যাই। অয়ন, কি বলা হচ্ছে হাওয়া অফিসের তরফে?
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেমনটা জানানো হচ্ছিল যে দুদিন আগে যেমনটা দেখেছিল যে মরশুমের শীতলতম দিন একেবারে প্রায় 12 ডিগ্রির তাপমাত্রা ছিল, সর্বনিম্ন তাপমাত্রা ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বলা যায় যে গতকাল 16 ডিগ্রির টেম্পারেচার ছিল, সর্বনিম্ন তাপমাত্রা ছিল। এবং সেখান থেকে গতকালই জানানো হয়েছিল যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে আজ থেকে তাপমাত্রার কিছুটা পতন হবে। সেই মতো আজকে এখন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সকালবেলাতে যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেমনটা জানানো হয়েছে যে আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস যে যেমনটা গতকাল দেখেছিলে তুমি একটা বিকেলের পর থেকে একটা বৃষ্টি দেখা গিয়েছিল, বেশ কয়েকটি জেলায় বৃষ্টি হয়েছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজও কলকাতা সহ তার পার্শ্ববর্তী যে জেলাগুলি রয়েছে, দুই বর্ধমান, পূর্ব পশ্চিম বর্ধমান, মেদিনীপুর এবং এছাড়াও মুর্শিদাবাদ, বেশ কয়েকটি জেলায় কিন্তু বৃষ্টির পূর্বাভাসও আজও কিন্তু দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু এই যে বৃষ্টি হবে, সেই বৃষ্টির জেরে কিন্তু রাতের দিকে আবারও কিন্তু তাপমাত্রার পতন হবে। আর এই যে যেমনটা দেখেছো যে কখনো দেখা যাচ্ছে যে 12 ডিগ্রি তাপমাত্রা, কখনো 14 ডিগ্রি তাপমাত্রা, এই যে তাপমাত্রার যে হেরফের, সেই শীতের একটা আমেজ, সেই শীতের আমেজ কিন্তু এই সপ্তাহটা কিছুটা থাকবে এমনটা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে জানানো হচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কেমনটা বলা হচ্ছে? উত্তরবঙ্গের ক্ষেত্রে যেমনটা বলা হচ্ছে যে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং এই জেলাগুলিতে মূলত আজকের দিনটা অন্ততপক্ষে বৃষ্টির পূর্বাভাস থাকছে এমনটা আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং যেমনটা সিকিমের ক্ষেত্রে তুষারপাতের সম্ভাবনা রয়েছে, সেই তুষারপাত হচ্ছে, তার জেরে যে বাতাস, সেই শীতের যে ঠান্ডা হাওয়া, সেই ঠান্ডা হাওয়া কিন্তু প্রবেশ করছে দুই বঙ্গে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আগামীকাল 26শে জানুয়ারির ক্ষেত্রে তাপমাত্রা কীরকম হবে তা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে একেবারে নির্দিষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে সকাল থেকেই পরিষ্কার আকাশ থাকবে। যে বৃষ্টির সম্ভাবনার কথা বলা হচ্ছে আজকের পরেই কিন্তু আগামীকাল থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া তৈরি হবে। আগামীকাল সারাদিনই শুষ্ক আবহাওয়া থাকবে এবং পরিষ্কার আকাশ থাকবে সকালের দিকে।
কিছুটা কুয়াশা থাকতে পারে সকালে থেকে, বেলা বাড়লে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে। তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আগামীকাল, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং সেক্ষেত্রে কুয়াশার যে দাপট থাকার কথা কয়েকটি জেলাকে নির্দিষ্ট করে বলা হচ্ছে, সেখানে তোমাকে জানিয়ে রাখি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হচ্ছে যে কুয়াশার দাপট থাকবে যেমনটা কলকাতা সহ 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, 2 দিনাজপুর, মুর্শিদাবাদ, বীরভূমে কুয়াশার দাপট কিন্তু আজকে সকাল থেকে কিন্তু রয়েছে, তেমনটা আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আগামী কয়েকদিনে কিন্তু দক্ষিণে যে জেলাগুলি রয়েছে সেই জেলাতে তাপমাত্রা কিছুটা পড়তে পারে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে 5 দিন, আপাতত 5 দিন এই আজকের বৃষ্টির পর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে এমনটাই জানানো হয়েছে।
একটা বিষয় অয়ন, সেটা হচ্ছে যে উত্তরবঙ্গে কি তুষারপাতের কথা বলা হচ্ছে?
দেবারতী,
মানে এই মাসের শেষের দিক করে কি তুষারপাতের কোনো সম্ভাবনা থাকছে দার্জিলিং বা তার উত্তর ভাগে বা সিকিমে?
দেখো যেমনটা কিন্তু দেখো আজকে যেমনটা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হচ্ছে যে সিকিমের ক্ষেত্রে কিন্তু একটা তুষারপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তুমি দেখেছিলে যে বেশ কয়েকটা দিনের 2 থেকে 3 দিন আগে তুষারপাত হয়েছিল এবং তার জেরে একটা ঠান্ডা বাতাস, সেই বাতাসের প্রবেশ, তার জেরে কিন্তু একেবারে সকাল থেকে কনকনে হাওয়া বইছিল এবং তার জেরে কিন্তু সেই বছরের যে শেষ একেবারে বলা যায় যে প্রথম মাস বা একটা নতুন বছরের যে প্রথম মাসের শেষের দিকে, সেখানেও কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এমনটাই পূর্বাভাস। এবং তার জেরেই কিন্তু একটা ঠান্ডার যে আমেজ, সেই আমেজ বজায় থাকবে এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। দেবারতী।
অয়ন সঙ্গে থাকো, হরিপদ রয়েছেন আমাদের সঙ্গে। হরিপদের কাছ থেকে একটু সুন্দরবন বা এই উপকূল ভাগের কিরকম ওয়েদার থাকবে সেটা জানার চেষ্টা করবো। হরিপদ, কি জানতে পারছো?
একদমই দেখো দেবারতী, সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় সকাল থেকে কিন্তু ঘন কুয়াশার চাদরে ঢাকা রয়েছে, যান চলাচল কিন্তু ধীর গতিতে রয়েছে। পাশাপাশি খেয়া পরিষেবা বন্ধ রয়েছে। সকালবেলা 1 ঘন্টা থেকে 2 ঘন্টা খেয়া পরিষেবা বন্ধ। প্রশাসনের তরফ থেকে বিভিন্ন জায়গায় কিন্তু খেয়া ঘাটগুলো রয়েছে, সেখানে মাইকিং করা হচ্ছে। পাশাপাশি কিন্তু যেভাবে শীতের একটা দাপট রয়েছে সুন্দরবনের উপকূলবর্তী এলাকায়, ঘন কুয়াশায় ঢাকা, 14 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে। পাশাপাশি রাতেই কিন্তু হালকা ও মাঝারি বৃষ্টিপাত হয়েছে। সকালে কিন্তু ঘন কুয়াশার চাদরে এবং যেভাবে কিন্তু এই ঠান্ডা পড়েছে, কনকনে ঠান্ডা রয়েছে সুন্দরবনের উপকূলবর্তী এলাকায়। দেবারতী।
হরিপদ, একটু জানার চেষ্টা করো তোমার কাছে যে ফেরি চলাচলে কতটা অসুবিধা হচ্ছে কুয়াশার কারণে এবং তার পাশাপাশি পর্যটকদের ভিড় এই সময়, কারণ উইকেন্ড সামনেই, পর্যটকদের ভিড় এই সময় কি লক্ষণীয় হবে কি মনে হচ্ছে?
একদমই দেখো, সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় যেমন কনকনে ঠান্ডা রয়েছে, সকাল থেকে কিন্তু একটা পর্যটকদের একটা ভিড় রয়েছে বিভিন্ন জায়গায়, যেমন হচ্ছে গিয়ে ঝড়খালি পর্যটক কেন্দ্র এবং সজনেখালি পর্যটক কেন্দ্র, পাখিরালয় পর্যটকরা তারাও কিন্তু সুন্দরবনে তারা ঘোরাঘুরি করছে এবং বাঘের দর্শনও পাওয়া যাচ্ছে সুন্দরবনের উপকূলবর্তী এলাকায়। যেহেতু একটা পর্যটক কেন্দ্র এবং শীতের মরশুমে কিন্তু এই পর্যটকরা দেশ ও বিদেশ থেকে বহু পর্যটক আসে এবং লঞ্চ দাঁড়িয়ে রয়েছে বিভিন্ন জেটি ঘাটে। ক্যানিং, ঝড়খালি, বাসন্তী, গোসাবা সহ সজনেখালি বিভিন্ন জেটিঘাটে কিন্তু সকালে ঘন কুয়াশায় চাদরে ঢাকা রয়েছে এবং যেভাবে কিন্তু এই লঞ্চগুলি দাঁড়িয়ে রয়েছে সুন্দরবনে ভ্রমণে নিয়ে যাওয়ার জন্য, যেহেতু পর্যটকদের এবং একটা কুয়াশার যেমন দাপট থাকার কারণে শীতের একটা উপভোগ করছে পর্যটকরা। দেবব্রত।
সঙ্গে থাকো হরিপদ। ঝিলম আমাদের সঙ্গে রয়েছেন। উত্তরবঙ্গের দিকে একবার একটু নজর রাখবো, জলপাইগুড়ির কি ছবি ঝিলম একটু জানবো তোমার কাছে, সার্বিকভাবে উত্তরবঙ্গের জন্য বিশেষ করে ডুয়ার্সের কিরকম ওয়েদার, কি বলছে হাওয়া অফিস স্থানীয়ভাবে?
একেবারেই দেবরতী, দেখো আজকের কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা 8 ডিগ্রি থাকবে এবং সব থেকে বেশি থাকতে পারে 20 ডিগ্রির মধ্যে এবং পুরো ডুয়ার্স কিন্তু একেবারে কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে। এবং আমার পেছনে যেমনটা দেখা যাচ্ছে যে তুমি জানো যে ধূপগুড়ি মাত্র কদিন আগে ধূপগুড়ি মহকুমা হয়েছে এবং রাত পোহালে 26শে জানুয়ারি সেই প্যারেড হতে চলেছে, কিন্তু কুয়াশা এতটাই বেশি সমস্ত কাজ যেন থমকে গেছে এই কুয়াশার কারণে। এতটা বেশি কুয়াশা রয়েছে যে রেল লাইন থেকে শুরু করে নিয়ে রাস্তা প্রত্যেকটা জায়গায় রেলগুলো যেমন হচ্ছে হেডলাইট জ্বালিয়ে দিনের বেলা তো চলছে, একইভাবে নিয়ে রাস্তাতে ইন্ডিকেটর জ্বালিয়ে ফগ লাইট জ্বালিয়ে নিয়ে সমস্ত কিছু গাড়িগুলো দূরপাল্লার গাড়িগুলো চলছে। এতটাই বেশি কুয়াশার কারণে কিন্তু গাড়িগুলো রাস্তার পাশে দাঁড়িয়ে যাচ্ছে। অন্যদিকে যে প্রতিদিনের যে জীবনযাপন, সেই প্রতিদিনের জীবনযাপন কিন্তু এখানে ব্যাহত হচ্ছে, কারণ কুয়াশার কারণে মানুষ যেমন সকালবেলা থেকে বেরোতেই পারছে না। একটু বেলা গড়াতেই যখন কিছুটা কুয়াশা যেন কমছে সে সময় মানুষ বের হচ্ছে। অন্যদিকে যে পাহাড় সংলগ্ন এলাকাতে কিন্তু আরো বেশি কুয়াশাটা এবং বাইরে থেকে যারা আসছে এই সময় বেড়াতে তারা কিন্তু এই শীতের মরশুমটা আরো বেশি করে উপভোগ করতে পারবে। দেবরতী।
বেশ ঝিলম, সঙ্গে থাকো, আমি অয়নের কাছে আরেকবার আসবো। অয়ন, এই যে কুয়াশার দাপট উত্তর থেকে দক্ষিণ, কি কারণে আলাদাভাবে, যদিও শীতকালে এটা খুব সাধারণ এবং কমন একটা ছবি, কিন্তু তা সত্ত্বেও জানতে চাইবো যে দূষণ অত্যধিক মাত্রায় হওয়ার কারণেও অনেক সময় কুয়াশা হয় এবং সাম্প্রতিকে কলকাতার দূষণ চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল গোটা দেশের মধ্যে। দূষণের কতটা প্রভাব রয়েছে কুয়াশার কারণে বা কুয়াশার পেছনে, কি মনে করা হচ্ছে?
দেখো, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বলতে গেলে একটা জিনিস তোমাকে বলতে হবে যে ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে বুলেটিন দেওয়া হয় এবং সেক্ষেত্রে কিন্তু বলা হয় যে বাতাসে পূর্বাভাস আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ঠিক কতটা থাকবে, এবং সেক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি যে কতটা হিউমিডিটির পরিমাণ থাকছে। তোমাকে বলে রাখি যে 95% একেবারে সর্বোপরি হিউমিডিটির পরিমাণ থাকছে এবং সর্বনিম্ন যে হিউমিডিটির যে পরিমাণ থাকছে যে 52% থাকছে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেড়ে যাওয়া এবং তার ফলেই কিন্তু কুয়াশার একটা প্রভাব থাকছে এবং তার পাশাপাশি দূষণ রয়েছে, শহর কলকাতার ক্ষেত্রে দূষণের যে একটা প্রভাব রয়েছে এবং তার জেরে কিন্তু একটা কুয়াশার আচ্ছন্ন পরিস্থিতি থাকছে এবং সকাল থেকে। এবং তুমি দেখেছো যে কয়েকটা দিন আগে যেমনটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে একেবারে পুরোপুরি কুয়াশাচ্ছন্ন ছিল এবং এখন কিছুটা অন্ততপক্ষে পরিস্থিতির উন্নতি, কয়েকটা দিন যখন তাপমাত্রা তখন বাড়ছে সে জায়গায় দাঁড়িয়ে জানো যে ঠান্ডা তাপমাত্রার পতন যখন একেবারে পারদের পতন হয় এবং যে জায়গায় দাঁড়িয়ে কুয়াশাচ্ছন্ন যে আকাশ থাকে, যে পরিস্থিতিটা থাকে তা কিন্তু অনেকটা বলা যায় যে পরিষ্কার থাকে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু নতুন করে যে এই যে কুয়াশার যে বেড়ে যাওয়া হঠাৎ করে কেন বেড়ে যাচ্ছে সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু নির্দিষ্ট কোনো কারণ বলা হয়নি। তবে সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু কলকাতার ক্ষেত্রে মূলত আবহাওয়াবিদরা যেমনটা দায়ী করছেন যে মাত্রাতিরিক্ত দূষণ, মাত্রাতিরিক্ত গাড়ির দূষণ এবং বিভিন্ন কলকারখানার দূষণ, তার জেরে কিন্তু কুয়াশা বাড়ছে। এবং এই তার জেরেই কিন্তু সকাল থেকে দেখা যাচ্ছে, তুমি দেখেছো যে কুয়াশার ক্ষণিক সময়ের জন্য থাকছে, কিছুটা সময়ের জন্য থাকছে, যখন ভোর থেকে একেবারে কুয়াশাচ্ছন্ন পরিস্থিতি, একবার সকাল 7:30 থেকে 8টার পর থেকে কিন্তু আবার আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেমনটা বলা যাচ্ছে যে যতই দূষণ বাড়ছে শহর কলকাতার, যার জেরে কিন্তু এই কুয়াশাচ্ছন্ন যে পরিস্থিতি তা সকালের দিকে ভোরের দিকে তা কিন্তু রীতিমতো বাড়তে থাকছে, এমনটাও কিন্তু বলা হচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ আপাতত অয়ন তোমাকে।
দেওয়ার।
কথা বলছিলাম, অয়ন আমাদের সঙ্গে ছিলেন, আমাদের সঙ্গে আমাদের আরো বাকি দুই প্রতিনিধি ছিলেন, ঝিলম ছিলেন এবং হরিপদ ছিলেন, দুজনকে আপাতত ধন্যবাদ।